আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এই সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এই সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষ খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তেতে বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে? তবে হ্যাঁ, আমাদের ভাই ভাই মিলটা কার বলে তোমার শুধু দেখে যাও।
বর্দা, ও বর্দা, আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এত আনহুটকো।
আগুনটা দাও।
আমি কি বলিস বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার কাছে দেয় জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ বর্দা, জীবনে বিড়ি কিনে খাবে নে,
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
লাইন ধরে নেছো।
হ্যাঁ ভাই ভাই মিলটা কার বলা শুধু তোমার দেখে যাও।
বর্দা, যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দিন?
কি কেন বলতো?
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
বিড়িটা ধর দেখে আমি কি বলিস বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দের বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ঠাকুর তো আমাদের হেঁকাতি করিনি, তোর ভালো হবে না।
তেমনি দিচ্ছি না, দুঘা ঠুকে দিচ্ছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? ও মা, তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোরা তেমন হেঁকাতে। আরে তুই আমি তোকে মেজো গল্প করছি, কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে? চুন।
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয় 8 দিন চুন চেয়ে খায়। তাই বলছি খৈনিগুলো তো চুনটা দোকান দিয়ে ফিরায়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে।
কি হয়েছে?
চুন খুন হয়েছে। সবে ভাত খেয়ে উঠেছে, খৈনি খাবো কি?
আচ্ছা আচ্ছা,
আর তোমার মেজো বৌমা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই তুই হয়তো মেজে বোমা চিনি না, মেজে বোমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোনদিন জানলার ফাঁক দিয়ে ওই পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না না, প্রচুর ভালোবাসে।
মেয়েদা এক কাজ কর, খৈনি তো সবসময় চুন দেখাস, একদিন মুঠোখানে নুন দেখে দেখ ভাল লাগবে।
বল। এত আনকালচার কথা কথা শিখেছি বল দেখি, এ বিশ্ব হেঁকাতে।
ও তো হেঁকাতে তো।
বর্দা, যে কথা বলছিলাম, তিনটে বউ কি আরম্ভ করেছে?
হ্যাঁ কেন
এরা যদি সপ্তাহে সপ্তাহ বারবত করে, তা আমরা কি নিরামিষ খেয়ে খেয়ে সিদ্ধ হব?
ভাই মাথা গরম করে তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, মোটে নয়, আমি জানি বড় বৌদি বারবত করে, হঠাৎ কেন মেজে বউ আর ছোট বউ বারবতরা ধরলো?
হ্যাঁ কেন বলতো ভাই?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়িতে ঢুকিস, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাস্তা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মধ্যে বের করে দিয়েছে।
একটা দুঃখের কথা বলি, তাহলে আমি ওই কলগেট ব্রাশ নিয়ে সামনে ঘাটে পড়ে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই তোর কাছে হাত জোড়ো করেছে, ও মাছটা খায়নিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বলছি বর্দা, ওই ইলি মাছ এনেছি, আমি খাসির মাংস এনেছি, তাহলে ফেলে দিইনি, সব ফ্রিজের মধ্যে আছি, ওই দুটো বার করে নিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে ফিস্টি করলে হয় না?
হ্যাঁ আচ্ছা তাই ওই তো আমার জিভে জল এনে দিলি, তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ, এই তো খড়ি বাজারে লোক আলোচনা করছিল যে মুক্তোর বর্দা গরু পাক রান্নি।
হ্যাঁ
এই গরু পাক বলে না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
এ প্রচন্ড কম, তবে বর্ধার নাম আছে কিন্তু।
জিজ্ঞাসা কর
কৃষ্ণচন্দ্রপুরে রান্না করছে, লোক খাচ্ছে রে ভাই।
তাই?
দাদার রান্না, আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, খেতে খেতে কখন মাঝের আঙুল কেটে খেয়ে নেছে লোক বুঝতে পারেনি।
আচ্ছা,
ভাই, তো হাম্বড়টা পেশ হয়ে গেল না।
গল্প দিলে একটু গল্প বাড়াতে হয়।
তাহলে কি বলি শোন, এই তাহলে তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে। আমাদের ঘরে পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে
হ্যাঁ।
বাংলার সঙ্গে দাও পিষে।
বাংলাকে মরে গেছে নিশে খোঁজরা কোথাগার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবে রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। নতুন প্রভাত জাগো সময় হলো। দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলা হবে না, সংসারে মঙ্গলের জন্য বার বোধ করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডী বার করেছি, কালকের বুধবার লোকনাথ বাবার বার করবো, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করবো, শুক্রবার সন্তোষ বার করবো, শনিবার বড় ঠাকুরের বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বাদি বাদি বাদি।
হ্যাঁ,
ওর সাগির মতো চালাচ্ছে কেন? কি আছে?
সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কিছু দেখে তোমার সেবা হয়ে গেছে।
কেন বাদি?
বাবা এক পেটি আপেল।
হ্যাঁ গো বাদি, কদিন শরীরটা এত ঝিম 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 করতেছে, তো তোমার দেওয়ার বলছে তো কেজি খানেক আপেল আসবে, তো তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
আচ্ছা ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না, শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি। খা খা খা।
না গো বাদি, মামুন আমার সামনে ভাবে দাবড়াচ্ছে।
মা মানুষের সামনে তো দাঁড়াচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বাদি, একদম উল্টো পাল্টা কথা বলবেন বলে দিচ্ছি।
বলবো না কালকে যে 2 কেজি বিলিতি খেয়েছি নিলে সেটা কি করলি?
ও মাসে কি আর আছে, সে তো আমি সেটা দিচ্ছি।
তোর রাক্ষস করে জন্ম তাই না?
দেখো বাদি, একদম কুল্টু ধরে টানাটানি করবেন বলে দিচ্ছি।
ওই জন্য তোর বাবার নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
এই ও বাবা এই অরুচি আবার বস্তানে কোথা থেকে ঢুকে যাই দেখা। আরে বস্তায় কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শশা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তার শশার এত দাম কম, 5 কেজি শশা নিই 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
আচ্ছা হ্যাঁ বাবা গে বাবা, তোরা তো শশা কান্নে কান্নে সিঙ্গাপুরি কলা খেতে পারি না কলা।
তবে বটে 5 কেজি শশা কিনেছি দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ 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 তা প্রতিবন্ধী শশা বেঁকা হবে না সোজা হবে? ও তো প্রতিবন্ধী শশা এমনি বাঁকা হবে।
প্রতিবন্ধী
দেখো বাদি, আমার আপেলে কি সুন্দর স্টিকার মারা, এই দেখো, এই দেখ, এই দেখ।
খা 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 খা।
ভগবান, ওই দেখো ওরা আপেলে সব স্টিকার মারা। মা গো, আমার শশাই একটাও স্টিকার মারা নেই।
কেন দেখেছি শশা স্টিকার মারা থাকে কি? তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, অতটা বার করে নামে ইচ্ছে মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি, খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো,
ও মেজদা হেভি লাগছে,
এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই প্রাণের ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
তুই খা।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে নিল।
আমার গোনা মাংস।
মেয়েটা আমার ইলিশ মাথা কি হলো?
হ্যাঁ তাই তো দেখছি। আমি বলছি থালা তো আমাদের হাতে আছে, তাহলে বিড়াল কুকুর তো লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ না,
কি কর হলো বলতো ভাই? আমার মন বলছে মাছ মাংস ভূতে খেয়েছে।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে? ও ভাই কে খেয়েছে আমি জানি ভাই, ভাই রে।
অপদেশ মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা।
বড়দি গো।
হ্যাঁ
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা আ
তোমার বৌমার বাটি দেখো গো,
সর্ষে মেজা
সর্ষে বাটা লেগে আছে দেখো।
ধর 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 গামলি ধর গামলি ধর গামলি ধর, খেয়ে মুখ মুছতে ধর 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 ধর।
এই তো দেখেছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেজ বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই
মেয়েটা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে।
মার মার মার।
সংসারে অমঙ্গল।
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে কে কাদায় আমার ভাই ভাই রে। এই তুই তো বলেছিস মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বর্দা তুমি জানো না তোমার মেজে বৌমা ছোট বৌমা বারবত করে মাঝে মাংস ছোঁয়া মেরে মেরে খাচ্ছে। মারবো মারবো মারবো।
ওরে তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সাবা,
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
হ্যাঁ বার করে এরা শুধু করে খাই খাই,
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সাবা।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই।
ছোট ওইভাবে হেঁকাতে করে বৌমাকে মারতে চাস না, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
বর্দা আমি কি বলি শোনো, আমি বলছি তোমার এই মেজ বৌমা আর ছোট বৌমা ওদের ভালো করে তুমি জিজ্ঞাসা করে দেখো সত্যি সত্যি ওরা মাঝে মাংস খেয়েছে কি।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
তোমার কি মনে হয় বর্দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কি ওই খাসির মাংস খেতে পারে? আমি আপেলের পেটি ছেড়ে দিবি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলোড। হে শালা কোর্টের মধ্যে ঢুকতিস কেন? আমি বলছি বর্দা আপেলের পেটে কি দেবতার মধ্যে পড়ছে না, ও কি ঠাকুর দেবতা না ছুঁয়ে দিবি খাচ্ছে?
না। আচ্ছা ঠিক আছে, ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
করো।
ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। আমি শশার বস্তা ছুঁয়ে দিব্যি করিতেছি, আমি মাছ ভক্ষণ করি নাই।
নো স্যার, নো স্যার, তুই থাক, তুই থাক, আমি যাই।
এই তা তুই কেন বাইরে থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছে। তবে বড়দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ে না।
হ্যাঁ এটা যা বলেছিস।
তাহলে ওরা কেউ খায়নি, বলছি আমরা অভিশাপ দেবো।
না
হ্যাঁ হ্যাঁ।
অভিশাপ দিবি? তাতে অভিশাপ দে, দে অভিশাপ দে।
আটি বাটি কলম কাটিব, ওই না যে খেয়েছে তার মার
কেন কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন?
ধরা পড়ে গেছে।
আমি একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি?
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েটা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি হবে ভাই?
ওই ঘাস মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক আছে।
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তোমার এনেছি জেনে শুনে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, ডবল ইয়েস।
মেজো বৌমা ছোট বৌমা কি বলি শুনে, যদি বারবো তো করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি নয় খেয়েছি আমি।
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় রমণীর গুণে।
তাই তোমার এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই।
আস্তে
মেজদা
আস্তে, গরম পড়েছে ভাই, আস্তে।
তোমরা কি ভাবতো আমি আর কি মারছি?
হ্যাঁ
রাগ উঠেছে, দাঁড়াও।
কুজো হয়ে গেছে। আস্তে আস্তে তো মাথা ঘুরে পড়ে যাবে ভাই, ধরে আন যা।
আয় বলে তো ধর না, ধর।
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই। বাবারে শালা পেঁচ খেয়ে গেছি রে শালা।
ও মাই গড, কিডনি হয়তো ড্যামেজ হয়ে গেছে ভাই। আমি কি বলি শোন, এইভাবে ঝগড়া করলে কি সমস্যার সমাধান হবে কি? কোনোদিন হবে না।
আচ্ছা বর্দা, আসতে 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা পাওয়া ঠিক আছে। আমি কি বলছি, হ্যাঁ কোথায় ছিলাম? আচ্ছা ঠিক আছে, আমি বলছি বর্দা, আচ্ছা আমি জানি বড় বউ সবসময় বারবত করে, হঠাৎ কেন এই মেজ বউ আর ছোট বউ বারবতটা ধরলো, সেইটা একটু ভালো করে জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজো বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
করো।
সত্য কথা বলতে কি জানো বর্দা, আমার সামনে রোজ রোজ বর্দি ছোলা, সাবু, লেবু, খোলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাচ্ছে, তাই দেখে তো এখানে পড়ে বাটা করা।
সোনার সংসারে কেন ঢোকাচ্ছে? সোনার সংসারে কেন ঢোকাচ্ছে? এই এই সোনার সংসারে ওই দেখ, ওরা আওতা নিচে কেন? আওতা নিচে কেন?
ভয়ে
আয় না, সরে আয় না, আয় না, ওদের থেতে দেবো, হাতুড়ি নিচে আমি।
দাদা চিন্তা করতে পারে না, কেনে পরে বার করে যে মানুষ পারে বলো তো। আচ্ছা ছোট বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
আমার না বার করার একদম ইচ্ছা ছিল না। একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছি, আমার সামনে মেজদি বসে বসে এইরকম বড় বড় আপেল খাচ্ছে, ঘুরে একবার যেন বলো না যে ছোট তুই একটা খা। ওই লোভে পড়ে আমি তো এই বারবতগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
আমার মন বলছে ফুটি গোদা যুবক সঙ্গের লাইন ধরেছে।
এই তোরা দুবার থামবি, তোরা দুবার জন্য সংসার যত অশান্তি। তোরা দুবার জানিস বড় বৌদি নিরামিষ খায়, তাহলে বড় বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দুভাই খাচ্ছে আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুভাই সংসার আলাদা হয়ে যা।
অবজেকশন মিলর্ড।
কি হয়েছে?
হ্যাঁ শালা কোর্টের মই ঢুকতিস কেন? দুদিন কোর্টে কাজ করে মাথা খেয়ে নেস তো। আর কি হলে আমরা আলাদা?
সংসার আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে।
হ্যাঁ
তোমার ভুল হচ্ছে বর্দা।
কেন?
আমি রোহিত শর্মা, তুমি ভা দর্মা, ওর আছে বল করার ক্যালমা। এই আসতে দাদারা বসে আছে, বল লাগবে।
এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ার গার কি হবে? আম্পায়ার গার।
ভাই আমি কি বলি শুনি, আম্পায়ার কাছে চিন্তা করতে হবে না, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
তাহলে তুমি মন থেকে বলছো মানে আমরা আজকে থেকে আলাদা রান্না বান্না করে খাবো?
একদম। হ্যাঁ, তিনটে হাঁড়ি জ্বলবে বাড়িতে।
ঠিক আছে, ওই কথা রইলো।
থাকলো।
তুমি খড়ির বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
কি আছে
তুমি খড়ির বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
দাদা চিন্তা করতে পারবে? চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না।
দাদা রে, ওটাই তো করলে দাদা।
আমি কি বলি শোন ভাই, ছোটবেলাতে আমি একটু একটু করে সংসারটা করে তুলেছি। আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, এ তুমি কি বলছো? এ তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কিন্তু আলাদা হবো না, কোনোদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকে আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোরকে একটা কথা বলি রে বোন, কারোর উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের সোনার সংসারটিকে সুন্দর করে সাজিয়ে তুলি।
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
পড়ে যায় এ জীবন, পড়ে যায় এ জীবন।
স্নেহ প্রীতি মমতা
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।